বাসী, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। 17 তারিখ প্রেস ক্লাবের সামনে গণতন্ত্র মঞ্চের পক্ষ থেকে প্যালেস্টাইনিদের পক্ষে সংহতি প্রকাশে এক সভা অনুষ্ঠিত হয়েছিল। সেই সভায় বক্তৃতা প্রসঙ্গে আমি বলেছিলাম, সামনে নির্বাচনের কথা আছে, আমাদের সংস্কারের কথা হচ্ছে, আলোচনা চলছে। এই সময় ধীরে ধীরে রাজনৈতিক দলগুলোর সাথে সরকারের মতপার্থক্য প্রকাশিত হচ্ছে। বিএনপি এবং জামাতের মধ্যেও মত পার্থক্য প্রকাশিত হচ্ছে এবং এগুলো একটু উদ্বেগের জায়গায় যাচ্ছে সম্ভবত। কারণ খুবই স্পষ্টত বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে তারা প্রধানমন্ত্রীর, মাফ করবেন, প্রধান উপদেষ্টার কথায় মোটেই সন্তুষ্ট হতে পারেননি। তারা চেয়েছিলেন নির্বাচনের তারিখ, তিনি নির্বাচনের তারিখের কথা বলেননি। স্পষ্টত তাদেরকে সন্তুষ্ট করবার মতো কোনো কথা তারা পাননি। মনে হয়েছিল যে তারপরে একটা উত্তাপ তৈরি হবে, কিন্তু পরের দিন বিএনপির পক্ষ থেকে আবারও মহাসচিব বলেছেন, তারা এখনও সরকারের থেকে সমর্থন প্রত্যাহার করছেন না, বরঞ্চ সরকারকে সমর্থন দিয়ে যাবেন। মানুষ খানিকটা আশাবাদী হয়েছিল, নিশ্চয়ই আমাদের এই যত বড় সংকটই হোক, যত বড় মতপার্থক্যই হোক, আমরা আমাদের নিজেদের মধ্যে কথাবার্তা বলে সেগুলোর একটা নিষ্পত্তি করে গণতন্ত্রের পথে পা বাড়াতে পারবো। কিন্তু আজ লালমনিরহাটের কালেক্টরেট ময়দানে এক জনসভায় জামাতের আমির মাওলানা শফিকুর রহমান বলেছেন, দুটি শর্তে নির্বাচন রোজার আগেই, মাফ করবেন, কোরবানি ঈদের আগেই হতে পারে। শর্ত দুটো তিনি বলেছেন, এক, যারা যারা গণহত্যার সাথে জড়িত আছে তাদের বিচার দৃশ্যমান হতে হবে, আর দুই, সংস্কার যা প্রয়োজনীয় সেগুলো সম্পন্ন করতে হবে। এ না হলে মানুষ এই নির্বাচন মেনে নেবে না। একইভাবে গতকালকে এবং আজকেও নবগঠিত ছাত্রদের দিয়ে যে দল হয়েছে এনসিপি, তার আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, তারাও মনে করেন বিচার ব্যবস্থা কার্যকরভাবে জনগণের সামনে দৃশ্যমান হতে হবে এবং সংস্কার হতে হবে। তিনি বিশেষ করে একটা জিনিস বলেছেন, আবার যাতে ফ্যাসিবাদ আসতে না পারে। এই কথাটা আমরা বারে বারে বলেছি এবং যাতে ফ্যাসিবাদ আসতে না পারে সেই রকম কোনো সংস্কারের প্রস্তাবনা এইবারে দেওয়া হয়নি। আমি নাহিদ ইসলামের এই কথা সমর্থন করি। আমাদের সঙ্গে যখন ঐকমত্য কমিশনের বৈঠক হয়েছে, তখনও আমরা এই প্রশ্নটা তুলেছি। আমাদের সংবিধান এরকম যেখানে প্রধানমন্ত্রীর কোনো জবাবদিহিতাই নাই। 72, আর্টিকেল 70 এরকম একটা অবস্থা তৈরি করেছে যে বিরুদ্ধে কোনো কথাই বলা যায় না। অতএব এটার সংশোধন করা দরকার। কনসেনসাস কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে যে আর্টিকেল 70 এবং নো কনফিডেন্সের যে সুযোগ আছে, সেটা তো প্রধানমন্ত্রীর কার্যক্রমকে, তার ক্ষমতাকে কিছুটা হলেও নিয়ন্ত্রণ করে। যদিও এই কথার সাথে আমরা একমত নই, কারণ আর্টিকেল 70-র ব্যাপারে এখন ঐক্যমত্য হয়নি এবং যতখানি ঐক্যমত্য হয়েছে, বিশেষ করে বড় দল হিসেবে বিএনপি যে প্রস্তাবগুলো দিয়েছে, তার মধ্যে আরও কিছু স্পেস থাকে যেটা প্রধানমন্ত্রীকে শক্তি দিতে পারে। এই পরিস্থিতিতে এনসিপিও বলেছে তারা ওই ধরনের কোনো নির্বাচন মেনে নেবে না। কি দাঁড়াচ্ছে তাহলে? আচ্ছা, আগে একটা কথা বলি। আমি নিজে, আমার দল নাগরিক ঐক্য, নির্বাচন ডিসেম্বরের মধ্যেই হতে হবে এরকম বলি না। এটা যদি 2 মাস 3 মাস পরে হয়, তাইলে যে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে তা বলি না। কিন্তু এও ঠিক, আমরা বলতে চাই ডিসেম্বরে নির্বাচন হতে পারবে না কেন, সেটা আমাদের কাছে কিন্তু স্পষ্ট নয়। প্রধান উপদেষ্টা বলেছেন, ন্যূনতম সংস্কার করে আমি ডিসেম্বরে ভোট দিতে পারি, আর যদি বেশি সংস্কার চান তাহলে আমাকে জুনে যেতে হবে। তো ন্যূনতম সংস্কার প্রস্তাবনার মধ্যে তো আছে, আপনি কতখানি ঐকমত্য আসতে পারলেন তারই ভিত্তিতে যদি জলদি করে আমরা একটা গ্রহণযোগ্য নির্বাচন করবার জন্য পুলিশ প্রশাসন সহ নির্বাচন কমিশন এবং অন্যান্য প্রশাসনকে তৈরি করতে পারি, তাহলে ডিসেম্বরের মধ্যে ভোট দেওয়া তো সম্ভব হতেও পারে, সেটা ডক্টর ইউনূস স্বীকার করছেন। কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে এই সমস্ত কিছুকে ছাপিয়ে এখন নতুন করে একটা স্লোগান উঠছে, ডক্টর ইউনূসকে আরো 5 বছর চাই। আমি ব্যক্তিগতভাবে এর আগে আরও দুটো তিনটা সমাবেশের মধ্যে বলেছি, ডক্টর ইউনূস যেরকম কাজ করছেন তাতে মানুষ তার উপরে প্রীত, মানুষ তাকে চায়, মানুষ মনে করছে একটা নতুন ধরনের নেতৃত্ব দিয়েছি। কিন্তু তাকে চাইলেই তো হবে না, সেই চাওয়ার পেছনে যুক্তি এবং পদ্ধতি থাকতে হবে। উনি যাতে 5 বছর থাকতে পারেন সেই রকম প্রক্রিয়ার কথা বলতে হবে। আর সেই প্রক্রিয়াটা কি? আপনি যদি গণতন্ত্র চান তাহলে গণতান্ত্রিক পদ্ধতি লাগবে, তার মানে নির্বাচন লাগবে। কিন্তু ডক্টর ইউনূস তো নির্বাচন করবেন না। ডক্টর ইউনূস আমি মনে করি এই ব্যাপারে ডক্টর ইউনূসকেই স্পষ্ট করে বলা দরকার। উনি যদি নিজে মনে করেন যে উনি নির্বাচন করবেনই না, রাজনীতিতে আসবেনই না, তাহলে মানুষকে বলে দেওয়া ভালো। তাহলে এই রকম একটা মায়াজাল তৈরি হবে না এবং আমরা সামনের দিকে যেতে পারবো। সেই ব্যাপারটাও মানুষের কাছে স্পষ্ট না। এর মধ্যেই একেবারে পাল্টাপাল্টি এরকম কথাবার্তা হচ্ছে। তার মধ্যে আরেকটা আমি বলবো একটু উদ্বেগেরই বিষয়, একটি জেলা শহরও নয়, থানা হেডকোয়ার্টারে সভা ডাকা নিয়ে বিএনপি এবং এনসিপির মধ্যে একটা সংঘাতময় পরিস্থিতির খবর শুনেছি। আমি যখন এই লাইভটা করছি ততক্ষণে ওখানে যা ঘটার হয়তো ঘটে গেছে, আমি জানি না, কিন্তু তারপরেও মাত্র 8 মাস যেতে না যেতেই আন্দোলনকারী শক্তিদের মধ্যেই পরস্পরের মধ্যে সংঘাতমূলক পরিস্থিতি যদি তৈরি হয়, সেটা আমাদের সবার জন্যে নিশ্চিতভাবেই উদ্বেগের কারণ। প্রিয় দেশবাসী, আমার বক্তৃতা বা আমার কথা আমি এখানেই শেষ করতে পারি। কেন? আমি আপনাদের এই কথা বলতে চাইছি যে ঐক্যের কথা, যে জাতীয় ঐক্যের কথা, যে পরস্পরের প্রতি সহমর্মিতার কথা, ভালোবাসার কথা, গণতন্ত্র নির্মাণের জন্য নিজেদের মধ্যে চিন্তার ঐক্যের কথা নিয়ে আমরা এতদিন ধরে অগ্রসর হচ্ছি, প্রায় 8 মাস, 8.5 মাস, সেটার মধ্যে কি চিড় ধরছে, ভাঙন ধরছে? এখন থাকতেই সাবধান হওয়া দরকার। আমি এই তিনটি দল যাদের কথা বললাম তাদের প্রত্যেককেই বলি, এই নির্বাচন আর সংস্কারের মধ্যে একটা দেয়াল তোলার দরকার নেই। সংস্কার নির্বাচনের পথে বাধা হতে পারে না, নির্বাচনও সংস্কারের পথে বাধা হতে পারে না। খেয়াল করে দেখেন, আমরা বলছি সংস্কার একটি চলমান প্রক্রিয়া। আমাদের সরকার প্রধান বলছেন ততখানি পর্যন্ত সংস্কার করব যতখানি পর্যন্ত সবাই একমত হবেন, আর তারপরে নতুন যে সরকার আসবে তারা সেই সংস্কার প্রক্রিয়া চালিয়ে নেবে। তাহলে সংস্কার নিয়ে একটা ব্যারিকেড তৈরি করা, যেটা এতদূর না হলে বা না হলে নির্বাচনই হবে না, সেই নির্বাচন মানুষ মানবে না। আসুন আমরা সবাই মিলে, বিশেষ করে জনগণ, আপনাদের উদ্দেশ্যে বলি, এই ভোটের অধিকার, গণতন্ত্রের অধিকার, একটা সুন্দর দেশ এবং জীবন পাবার অধিকার আমাদের প্রত্যেকের। আমাদের কারো ভুলে যদি আমরা তাতে পিছিয়ে যাই, যদি তাতে ব্যর্থ হই, তাহলে এর কাফফারা হয়তো আমরা সারা জীবন দিতে পারবো না। অতএব সতর্ক হবার, ঐক্যবদ্ধ হবার এখনই সময়, ঠিক সিদ্ধান্তের ভিত্তিতে কাজ করবারও এখনই সময়। সেই কাজের জন্যে আসুন আমরা সবাই পরস্পরের সাথে আরও খোলা মনে মত বিনিময় করি, পরস্পর পরস্পরকে হুঁশিয়ার না করে একটা হুমকির সুরে কথা না বলে আমরা নিজেদের মধ্যে সমঝোতা বাড়িয়ে যাতে নির্বাচনটা যত তাড়াতাড়ি সম্ভব করতে পারি সেই কাজ করি। এই জন্যেই আমার আপনাদের কাছে আজকের নিবেদন। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।